নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচ অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, আর নিয়ে নিচ্ছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন।
ভিনিগার দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আর এটা একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
নিয়ে নিয়েছি একটা পাত্র। আমরা যখন গ্যাসে রান্না বান্না করি অনেক সময় দেখবেন গ্যাসের বার্নার যদি ঠিকভাবে পরিষ্কার না থাকে তখন দেখবেন সেখান থেকে কিন্তু কালি বেরোতে থাকে। সেটা কড়াই রান্না করি বা কোনো পাত্রের মধ্যে রান্না করি না কেন। তাছাড়াও অনেকে দেখবেন কাঠে যদি রান্না করে থাকে সেক্ষেত্রে এভাবে করে কিন্তু কালি পড়ে যায়, আর এভাবে যদি কালি হয়ে যায় সেক্ষেত্রে অনেকটাই ঘষা মাজা করে আমাদের পরিষ্কার করতে হয়। তো আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন কালিটা কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করবে, এতটাই স্ট্রং সলিউশনটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এভাবে দেওয়ার পর হাত দিয়ে আমি এভাবে হালকা করে ডলে নিচ্ছি। এভাবে হালকা করে ডলে নিলেই দেখবেন ওপরের যে কালিটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই উঠে যাবে। আপনারা এইভাবে করে 5 মিনিট রেখে দিতে পারেন, তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি এইভাবে 1 মিনিট রাখার পর নিয়ে নিয়েছি এখানে একটা স্কাবার। স্কাবারের সাহায্যে আপনারা এইভাবে হালকা করে ডলে নেবেন, খুব বেশি ঘষা মাজারই কিন্তু দরকার নেই। এরকম করলেই দেখতেই পাচ্ছেন যে কালিটা ছিল সেটা কিন্তু একদম উঠে যাচ্ছে।
এইভাবে করে আমরা কিন্তু খুব সহজেই আমাদের কালি হয়ে যাওয়া বাসনপত্র সেকেন্ডের মধ্যে পরিষ্কার করে নিতে পারি। তো সাইডের অংশটাও আমি এইভাবে করে একটু ঘষে নিয়েছি। তারপর এই পাত্রের ভেতরটাও ঘষে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কি পরিমাণের কালি পড়েছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি টিপের পাতা। টিপ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, তবে যখন আমরা টিপ পরি অনেক সময় কি হয় দেখবেন টিপের পাতা থেকে যখনই আমরা টিপটা এভাবে তুলতে যাই টিপটা কি হয়, তোলার সাথে সাথে দেখা যায় টিপের পাতার যে কাগজের মতো অংশটা থাকে সেটাও কিন্তু উঠে যায়। এবার এই টিপগুলো যখনই আমরা আমাদের কপালের মধ্যে এইভাবে পরি, সেক্ষেত্রে দেখা যায় এই টিপটা কিন্তু খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না, কিছুক্ষণের মধ্যেই উঠে যায়।
তো এই টিপের পাতা থেকে আমরা টিপগুলো আর ব্যবহার করতে পারি না, বাজার থেকে আবারও নতুন টিপের পাতা কিনে নিয়ে আসতে হয়।
আর
তো আপনারা যখনই দেখবেন টিপগুলো তোলার সময় এইভাবে করে কাগজের মতো অংশটা উঠে আসছে, সেক্ষেত্রে আপনারা এই টিপের পাতাগুলো বাতিল না করে একটা কাজ করে নিতে পারেন। যখন আমরা রুটি করি, রুটি করার তাওয়াটা দেখবেন বেশ অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। গরম তাওয়ার মধ্যে আপনারা টিপের পাতাগুলো এইভাবে করে কিছু সেকেন্ড রেখে দেবেন। এতে করে কি হবে, টিপের মধ্যে যে আঠাটা লাগানো থাকে সেটা কিন্তু আস্তে আস্তে গলে যেতে শুরু করবে, যার কারণে যখনই আপনারা এখান থেকে টিপগুলো কপালের মধ্যে পরবেন দেখবেন কাগজের মতো অংশটা কিন্তু আর উঠবে না, টিপটাই উঠবে। তাছাড়াও আঠাটা যে টিপের মধ্যে থাকে সেটা অনেকটাই মজবুত হয়ে যাবে। আপনারা এই টিপগুলো ব্যবহার করবেন, কপালের মধ্যে খুব সহজেই কিন্তু উঠে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা কোলগেটের খালি প্যাকেট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো টুথপেস্ট নিয়ে আসা হয়, তবে টুথপেস্টের খালি প্যাকেটটা কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে আমি এই প্যাকেটটাকে ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। কোলগেটের প্যাকেটের সাইডের যে অংশগুলো রয়েছে হাত দিয়ে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি ডবল সাইজের টেপের টুকরো। এইভাবে করে প্যাকেটের মধ্যে লাগিয়ে দেব, তারপর কাগজের মতো অংশটাকে তুলে নেব। এটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন? কিচেনের মধ্যে যেখানে গ্যাস ওভেনটা আমরা রাখি তার সাইডের দেওয়ালে আমি এই কোলগেটের প্যাকেটটাকে এইভাবে আটকে দেব। গ্যাস জ্বালানোর যে লাইটারটা থাকে সেটাকে কি করব, এই প্যাকেটের মধ্যে এইভাবে রাখবো। কেন এই প্যাকেটের মধ্যে এই লাইটারটা রাখবো? আমরা যখন কিচেনের মধ্যে রান্না বান্না করি তাড়াহুড়োর কারণে অনেক সময় লাইটারটা গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে বা কখনো সখনো গ্যাস ওভেনের সাইডে রেখে দিই। এর ফলে দেখা যায় তেল মশলা পড়ে যায় কখনো সখনো, কখনো আবার জল পড়ে যায়। তো এইভাবে যদি লাইটারের মধ্যে তেল মশলা জল পড়ে যায় সেক্ষেত্রে লাইটার কিন্তু জ্বলতে চায় না, অনেকটাই সমস্যা হয়। অনেক সময় আমাদের বাজার থেকে আবারও নতুন লাইটার কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা লাইটারটা যেখান সেখানে না রেখে কোলগেটের খালি প্যাকেটটা এইভাবে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে লাইটারটা অনেকটাই সেফ থাকবে। আমাদের যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে নেব, আবারও এখানে রেখে দেব। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানেই নিয়েছি একটা তেলের বোতল। তেল আমরা প্রত্যেকেই কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেকে আছি আমরা বোতল থেকে ডাইরেক্ট তেল রান্নাতে এভাবে ঢেলে দিই। এর ফলে দেখা যায় বোতলের মুখ বেয়ে কিন্তু অনেকটাই তেল ঝরতে থাকে।
সেক্ষেত্রে কি হয়, বোতলটা অনেকটাই তেলচিটে হয়ে যায়। তাছাড়াও যে জায়গার মধ্যে আমরা তেলের বোতলটা রাখি সেটা কিচেন স্ল্যাবে হোক কি অন্যান্য জায়গায় দেখবেন তেল ঝরার কারণে সেই জায়গাটা অনেকটাই তেলচিটে হয়ে যায়, আর আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম করে সেটা পরিষ্কারও করতে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা দিয়ে এইভাবে করে বোতলের মুখের জায়গার মধ্যে যদি আটকে দেন, সেক্ষেত্রে যখনই আপনারা তেল ঢালবেন, যদি তেল একটুও ঝরে সেক্ষেত্রে রাবার ব্যান্ডের মধ্যেই কিন্তু আটকে যাবে, বোতলের মধ্যে কিন্তু তেলটা আর ঝরবে না।
তেলের
বোতল আমরা যে জায়গাতেই রাখি না কেন সেই জায়গাটা আর তেল চিটে হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি জুতো, বাচ্চা অথবা বয়স্ক আমরা কম বেশি অনেকেই জুতো ব্যবহার করে থাকি। তবে যখন নতুন জুতো কিনে নিয়ে আসা হয় সেই জুতো এক থেকে দুবার পরলেই দেখবেন আমাদের পায়ের গোড়ালির সাইডটা ঘষা যাওয়ার কারণে লাল হয়ে যায়, কখনো কখনো পায়ের মধ্যে ফোসকা পড়ে যায়। তখন কিন্তু পা আমাদের অনেকেরই ব্যথা করতে শুরু করে, বিশেষ করে বাচ্চাদের। তবে আপনারা যখনই নতুন জুতো ব্যবহার করবেন তার আগে একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা স্যানিটারি প্যাড। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু স্যানিটারি প্যাড রয়েছে। তো অনেক সময় দেখবেন এই প্যাডগুলো যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করি না। তো আপনারা চাইলে ভালোও ব্যবহার করতে পারেন বা যদি এক্সপায়ারি হয়ে থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি এইভাবে করে একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা যদি এখানে বাচ্চাদের জুতো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা একটু ছোট করে কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন দুটো এভাবে কেটে নিয়েছি। এবার এটাকে কিভাবে ব্যবহার করব, যে কাগজের মতো অংশটা লাগানো থাকে সেটাকে খুলে নেব। তারপর জুতোর যে গোড়ালির সাইডটা থাকে তার মধ্যে যদি আমরা এইভাবে করে লাগিয়ে দিই তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে যাবে। পুরো গোড়ালিটাই কিন্তু আমাদের কভার হবে যখন আমরা জুতোটা পরবো। জুতো আমাদের ডাইরেক্ট পায়ের সাথে ঘষাও যাবে না, পা লালও হবে না, এমনকি ফোসকা পড়ারও সম্ভাবনা থাকবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কম বেশি সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে সেফটি পিনের মধ্যে দেখবেন অনেক সময় দেখা যায় জং বা মরচে পড়ে যায়। আর এই সেফটি পিন যদি আমরা আমাদের জামা কাপড়ে ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় জামা কাপড়টাও নষ্ট হয়ে যায়। তাছাড়াও টানাটানি করতে গিয়ে অনেক সময় দেখা যায় সেফটি পিনটা শাড়ির মধ্যে আটকেও যায়। তো আপনাদের যদি সেফটি পিনের মধ্যে এভাবে জং বা মরচে পড়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে আমি সেফটি পিনগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে নারকেল তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নেব যাতে করে একটা তেলের আস্তরণ হয়ে যায়। আপনারা যখনই নতুন সেফটি পিন কিনে নিয়ে আসবেন, কিনে নেওয়ার সাথেই আপনারা এইভাবে করে বাড়িতে একটু নারকেল তেল মাখিয়ে রেখে দেবেন। এতে কি হবে, জং বা মরচে কিন্তু পড়বে না।
আর যদি সেফটি পিনের মধ্যে জং বা মরচে পড়ে যায় সেক্ষেত্রে এইভাবে তেল দিয়ে আপনারা 5 মিনিটের জন্য রেখে দেবেন। তারপর যদি এইভাবে হালকা করে ঘষে নেন যেখানে জং বা মরচে রয়েছে সেটা দেখবেন খুব সহজেই উঠে যাবে।
সেফটি পিন অনেক সময় আমরা দেখবেন যেখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তো আপনারা সেফটি পিনগুলো কীভাবে রাখলে খুব সহজে খুঁজে পাবেন, এমনকি একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চুড়ি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কিছু চুড়ি থাকে যেগুলো আমরা ব্যবহার করি না। তো এই চুড়ির মধ্যে সেফটি পিনগুলো আমি এইভাবে করে লাগিয়ে রেখে দেব। এইভাবে আপনারা যে কোনো জায়গার মধ্যে সেফটি পিনগুলো হ্যাং করে রাখতে পারেন। এতে কি হবে, সেফটি পিনগুলো দেখবেন একটা চুড়ির মধ্যে গোছানো থাকবে, যখন যে সেফটি পিনটার প্রয়োজন হবে আমরা এখান থেকে বের করে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। এখানে কিন্তু প্লাস্টিকের চায়ের ছাঁকনি নিলে হবে না, এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি ব্যবহার করতে হবে। তাছাড়াও আপনারা বড় সাইজের স্ট্যান্ডারও নিতে পারেন। নিয়ে নিচ্ছি এখানে ডবল সাইজের টেপের টুকরো। এইভাবে করে আমি চায়ের ছাঁকনির মধ্যে আটকে দিয়েছি। তারপর এই যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি সিরিজ কাগজ বা সিরিজ পেপার যেটাই বলেন না কেন সেটা এই সাইড থেকে একটা টুকরো আমি করে নেব। এবার এই সিরিজ পেপারের টুকরোটা যেখানে ডবল সাইজের টেপটা লাগিয়েছি সেখানে আমি এইভাবে করে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বটি। আমরা প্রত্যেকেই কিন্তু সবজিপাতি মাছ মাংস কাটার জন্য বটির ব্যবহার করে থাকি। কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এর ধার অনেকটাই কমে যায়। আমরা তখন কি করি, বাজার থেকে ধার করিয়ে নিয়ে আসি, এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়। তো এইভাবে করে আমরা যদি একটা চায়ের ছাঁকনি দিয়ে একটা টুল বানিয়ে নিই, তারপর যদি সেটা দিয়ে এভাবে ঘষে নিই, সেক্ষেত্রে দেখবেন যে জং বা মরচে পড়ে যায় সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তাছাড়াও বটির যে ধারটা চলে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে বটির দুটো সাইডই কিন্তু আমি ঘষে নিয়েছি, যে মরচে বা জংটা ছিল সেটা কিন্তু উঠে গেছে। তো এইভাবে করে আমরা কিন্তু আমাদের ছুরি, কাঁচি, পিলার সব জিনিসই বাড়িতে খুব সহজেই ধার করে নিতে পারবো।
আপনারা চায়ের ছাঁকনিটা এইভাবে করে ধরেও কিন্তু কাজটি করে নিতে পারেন। তবে চায়ের ছাঁকনি আমরা কেন এখানে ব্যবহার করেছি, ডাইরেক্ট যদি আমরা সিরিজ পেপার দিয়ে ছুরি, কাঁচি, বটি ঘষতে যাই আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে যদি কাজটি করে নিই সেক্ষেত্রে আমাদের কিন্তু ধার করতে অনেকটাই সুবিধা হবে, হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আমি এখানে একটা কাপড় জল দিয়ে ভালো করে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি। এইভাবে করে বটি, ছুরি, কাঁচি সব পুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে, এমনকি ধার অনেকটাই চলে এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি সূচ আর সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু সূচ সুতো রেখে দিই। তবে যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই তখন দেখবেন অনেকটাই অসুবিধা হয়।
বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে তখন দেখবেন তারা কোনোভাবেই কিন্তু সূচের মধ্যে সুতোটা পরাতে পারে না। তবে শুধু যে বয়স্কদের ক্ষেত্রে এটা হয় তা কিন্তু নয়, আমরা নিজেরাও যখন তাড়াহুড়োর মাঝে সূচে সুতো পরাতে যাই তখন অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা কিভাবে খুব সহজেই ছোট্ট সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন তেমনই দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি একটা খালি সিরাপের বোতল। সিরাপ যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু তখন এই ধরনের বোতলগুলো ফেলে দিই, তার সাথে ঢাকনাটাও ফেলে দিই। তবে আজ কিন্তু সিরাপের বোতলের নয়, ঢাকনাটারই ব্যবহার আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা তামার তার, একটা তার আমি এখান থেকে কেটে নেব। এবার এই তারটাকে প্রথমে হাতের সাহায্যে এইভাবে করে ইউয়ের মতো করে নেব। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখেই বুঝতে পারবেন। এবার এই তারটাকে এই ঢাকনাটার মধ্যে আমি এইভাবে করে দিয়ে হাতের সাহায্যে এইভাবে করে একটু চেপে দেব, যাতে করে তারটা কোনোভাবেই সরে না যায়। আর নিয়ে নিয়েছি এখানে আমি স্যালো টেপ। স্যালো টেপ দিয়ে কি করব, এইভাবে করে তারটার সাথে ঢাকনাটাকে খুব ভালোভাবে টাইট করে পেঁচিয়ে দেব, যাতে করে তারটা কোনোভাবেই খুলে না যায়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমি পুরো সাইডেই স্যালো টেপ দিয়ে আটকে দিয়েছি আর তারটা কিন্তু এখানে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি সূচ। সূচটাকে কি করব, এই তারটার মধ্যে প্রথমে এইভাবে করে পরিয়ে দেব। তারপর নিয়ে নিয়েছি এখানে সুতো। সুতোটাকে কি করব, এই যে তামার তারটা রয়েছে তার মধ্যে সুতোটাকে পরিয়ে দেব। এবার এই সূচটা আমরা যদি এইভাবে করে টেনে নিই তাহলেই দেখবেন এই ছোট্ট সূচ কিন্তু খুব সহজেই সুতোর মধ্যে পরিয়ে নেওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা এয়ার ক্লিনার বা কান খোঁচানি, যেটাই বলেন না কেন। এবার এটাকে কি করব, আমি কাঁচির সাহায্যে সাইডের যে অংশগুলো রয়েছে এইভাবে করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে আমি তামার তার, এখান থেকে একটা তামার তার আমি কেটে নেব। এবার এই তারটাকে প্রথমে আমি এইভাবে করে ইউয়ের মতো করে নেব। তো দেখতেই পাচ্ছেন এই তারটা কিন্তু সমানভাবে আমি এইভাবে করে ইউয়ের মতো করে নিয়েছি। এবার যে কান খোঁচানিটা কেটে রেখেছি তার মধ্যে আমি এই তামার তারটাকে প্রথমে এইভাবে করে পরিয়ে নেব। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার তারটার যে নিচের অংশটা রয়েছে সেটাকে আমি কি করব, এইভাবে করে একটু ব্যাকা করে নেব, যাতে করে তারটা বাইরে বেরিয়ে না আসে। তো দুটো সাইডই তারের এইভাবে করে একটু চেপে নিয়েছি। এবার যাতে করে খুব ভালোভাবে তারটা সেট হয় তার কারণে এখানে আমি নিয়ে নিয়েছি ফেভিকুইক। ফেভিকুইকটা কি করব, এইভাবে করে এই সামনের যে অংশটা রয়েছে তার মধ্যে দিয়ে দেব, যাতে করে তারটার সঙ্গে এই কান খোঁচানির এই জায়গাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
এবার এইভাবে কিছু সেকেন্ড রেখে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু শুকিয়ে এটা সেট হয়ে গেছে। কি কাজে এটা আপনারা ব্যবহার করবেন। নিয়ে নিয়েছি এখানে আমি একটা সূচ, সূচটাকে এই যে তারটা রয়েছে তার মধ্যে প্রথমে এইভাবে করে পরিয়ে দেব। তারপর নিয়ে নিয়েছি এখানে আমি সুতো, সুতোটাকেও এই তামার তারের যে অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে দেব। এবার সূচটা যদি আপনারা এইভাবে টেনে নেন তাহলে দেখবেন খুব সহজেই আমরা কিন্তু ছোট্ট সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।